Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটি ষষ্ঠ অধ্যায় তাপগতিবিদ্যা তৃতীয় সূত্রের সপ্তম লেকচার। এই লেকচার আজকে আমরা আলোচনা করব গিবসের অপেক্ষকের ভৌত তাৎপর্য। এছাড়াও এই যে এখানে একটা লেখা আছে, এই প্রমাণটা, এই লেখাটা আমি পড়বো না, একদম শেষে পড়ব। আমরা সাধারণত টপিকটা হেডিং দিয়ে হচ্ছে গিবসের ভৌত তাৎপর্য। তো শুরু করা যাক। প্রথমে আমরা লিখে নেব তাপমাত্রা স্থির থাকলে, অর্থাৎ সমস্ত প্রক্রিয়ায় কোনো সিস্টেমের দুটি অবস্থা 1 ও 2 এর জন্য গিবসের অপেক্ষক হবে। আমরা কি জানি, G equal to H plus T। ওয়ানের জন্য এখানে 1 দেব, 1 দেব, 1 দেব, ও দিব, G2 দিব, H2 দেব, প্লাস টি, সরি এইচ মাইনাস হবে এখানে, মাইনাস মাইনাস S2, ঠিক আছে। অতএব জি এর পরিবর্তন হবে হচ্ছে আমার এইটা। তাহলে এরপর আমি কি লিখতে পারি, জি এর পরিবর্তন, অর্থাৎ G2 থেকে G1 বাদ যাবে অথবা G1 থেকে G2 বাদ যাবে। তাহলে আমরা সাধারণত দ্বিতীয়টাকে বড় ধরবো, এজন্য দ্বিতীয়টাকে আমরা আগে বাদ দেব। তাহলে যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাবো কি, ডিজি, অর্থাৎ জি এর পরিবর্তন G2 minus 1 বা D equal to H2 direct করলাম minus H1 minus S1 2। তাহলে টিটা কমন নিয়ে আমি বাইরে নিতে পারি, তাহলে H2 আর এটার জন্য আমি লিখতে পারি ডি এইচ মাইনাস টিটা বাইরে নিলাম, S1 আর S2 এর জন্য আমি লিখতে ডি এস, ডি জি লিখে দিলাম। বা তারপর আমরা লিখবো হচ্ছে যখন ডিএইচ এবং ডিএস যথাক্রমে এনথালপি এবং এন্ট্রপির পরিবর্তন, এটা কি এনথালপি, এটা এন্ট্রপির পরিবর্তন নির্দেশ করে। এখন চাপ স্থির থাকলে কি হবে, তাহলে চাপ স্থির থাকলে আমার কি হবে, আমি লিখতে পারবো এই ডিএইচ এর একটা সমীকরণ জানি, সেটা হচ্ছে DH is equal to U plus T dV।
ঠিক আছে? তাহলে এই যে ডিএস এর মানটা আমি এখানে বসাবো, তাহলে অতএব দিয়ে আমি এই মানটা বসাই দিলাম D T is equal to U DS এর জায়গায় plus T D T minus T DS, ঠিক আছে? এখন টিডিএস সমান সমান কি আমরা জানি তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র DS is equal to dQ by T, TDS এর সাথে গুণ দিয়ে হয়ে গেল হচ্ছে ডি কিউ। লিখতে পারি TdS is equal to dQ হলে তাহলে কি লেখা যায়? তাহলে লেখা যাবে হচ্ছে, এখানে লিখে নিচে হবে এই যে টিডিএসটা আছে সেই জায়গায় আমি ডি কিউ বসাবো, ঠিক আছে? তাহলে টিডিএসটা যদি যেখানে থাকে তাই এখানে যদি আমি ডি কিউ বসাই, আমাদের এখানে কি একটা ডি ইউ এর জায়গায় একটা ডি, অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন যেহেতু ইউ দিতে হবে, এখানে একটা ডি দিতে হবে, আমরা এটা ভুল করছি, ডিউ ডিউ দেবো, দিয়ে তারপর আমি বসাবো হচ্ছে dG is equal to dU minus dQ plus PdV, এটা আমরা পাইলাম, ঠিক আছে? তারপর আমি লিখবো হচ্ছে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র অনুসারে। লেখার পর এটা আমরা বাদ দেবো, এটা আমরা পরে লিখবো, কিছু কাজ আছে সেটা করব। প্রথম সূত্র লেখার পরে আমরা হচ্ছে প্রথম সূত্র সমান সমান কি জানি আমরা, dQ is equal to dU plus dW। তাহলে dU minus dW যদি আমি নেই, এটার মতো বানাই, dU minus এটা এই সাইডে চলে যাবে, তাহলে পাচ্ছে হচ্ছে dU, আচ্ছা এটা এই পাশে থাকলো, এটা জিরো বানাইলাম, dU plus dW, ঠিক আছে, প্লাস সরি মাইনাস, এটা যোগ আছে, এ পাশে গেলে বিয়োগ হবে dQ। তাহলে এখানে যদি লিখি dU minus dQ, তাহলে এটা যদি এই সাইডে যায় তাহলে কী পাবো dW, ঠিক আছে? এই জিনিসটাই আমি জাস্ট একবারে লিখলাম, আমরা ভেঙে লিখবা, আমরা একবারে লিখলাম dQ minus dU is equal to minus dW হলে এটা লিখলাম প্রথম সূত্র অনুসারে এটা, তারপর লিখবো হচ্ছে ডাইরেক্ট অতএব, ফলে লিখবো আমরা অতএব এই যে সমীকরণটা dG is equal to dU minus dQ, এটার পরিবর্তে আমি লিখবো হচ্ছে মাইনাস dW plus PDV। এটাকে একটু সাজা লিখবো আমরা, পিডিভিকে আগে লিখবো, তাহলে PDV minus dW। তাহলে এইটাকে আমি ডাইরেক্ট বলবো পিডি, এটা আমি ধরে নিব PDV W, ঠিক আছে, আর এটা হচ্ছে dG, এখানে লিখবো ধরি PDV minus dW আর ব্র্যাকেট দিয়ে দেব। এতটুকু লিখলে আমাদের কাজ শেষ, ঠিক আছে। এইটাকে যে আছে ডাব্লিউকে আমি কি ধরবো, তারপর আমি লিখবো এই সমীকরণ ডান পাশের পার্শ্ব সিস্টেম প্রতি সম্পাদিত নিট কাজ প্রদর্শন করে, অর্থাৎ পিডিভি থেকে ডিডাব্লিউ বাদ গেল, যে কাজটা পেলাম সেটা হচ্ছে আমার ডাব্লিউ, এটা হচ্ছে আমার নিট কাজ বা মোট কাজ। কাটাকাটি করার পর যে কাজটা বের হয় তাকে নিট কাজ বলে। লিখলাম, লেখার পর আমি কি করব, জাস্ট ডিজে এটা লিখবো। লেখার পর আমি আবার লিখবো হচ্ছে এটার পরে কি হবে সেটা লেখা যায়, এটার পরে যা হবে সেটা আমি এইখানে লিখি, খুবই ছোট একটা লেখা। লেখাটা হচ্ছে del G is equal to W, ঠিক আছে, এটা লিখলাম। লেখার পর আমি জাস্ট উভয় দিকে মাইনাস দিব, minus del G equal to minus W, শেষ। তারপর আমি লিখে দেবো যদি এইটা আমাকে প্রমাণ করতে বলে স্থির তাপমাত্রা ও চাপে কোনো প্রত্যাবর্তী প্রক্রিয়া মুক্ত শক্তির হ্রাস সিস্টেম কর্তৃক সম্পাদিত নিট কাজের সমান। আমি চাইলে এটাও রাখতে পারি, এটাও রাখতে পারি, আমার উপরেরটা রাখাই বেটার, আমি উপরেরটা রাখবো। স্থির তাপমাত্রা ও চাপে কোনো প্রত্যাবর্তী প্রক্রিয়ায় মুক্ত শক্তির হ্রাস সিস্টেম কর্তৃক সম্পাদিত নিট কাজের সমান। এটা লিখলে আমাদের প্রমাণটা শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।